আজ আমরা শিখব পেট কাটা মূর্ধন্য ষ থেকে চন্দ্রবিন্দু চাঁদ।
পেট কাটা মূর্ধন্য ষয় ষাঁড়। দন্তে সয় সিংহ। হয়ে হাঁড়ি। শূন্য রয়ে বিড়াল। ঢয় শূন্য রয়ে গাঢ়। লাল ফুল। অন্তস্থ হয়ে গয়না। খণ্ডে তয়ে জগৎ। অনুস্বরে সং। বিসর্গয়ে দুঃখ। চন্দ্রবিন্দু চাঁদে পেঁচা।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্যে ধন্যবাদ। আমাদের ভিডিও সম্বন্ধে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের প্রচেষ্টাকে এগিয়ে নিয়ে যেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন।